তখনও ভোরের আলো ফোটেনি, পাখিরাও জাগেনি, হকারেরা হাঁক দেয়নি গরমা গরম চায়ের। ঘুমিয়েছিল অন্যদের মতো রাত জেগে ক্লান্ত হওয়া তিলোত্তমা। সে জানত না তখনই কোল খালি হবে এক হতভাগিনী মায়ের। বন্ধু স্বজন সহকারীরা মূল্য দেবে, দেবে বন্ধুত্বের প্রতিদান, ধরবে চেপে গলাখানি তার, রক্ত গড়াবে দু চোখ বেয়ে, কেড়ে নেবে তার প্রাণ। এ কেমন সভ্য সমাজ বলতে পারো দেশবাসী? এ কেমন সভ্য সমাজ বলতে পারো দেশবাসী? এ কেমন বিচার তোমার, কেমন মানুষ মুখোশধারী? ফুটল ভোরের আলো, তখন RG Kar নিশ্চুপ নীরবতা। চশমাটা পড়ে আছে দূরে, স্টেথোস্কোপটা নীরব, জুতো জোড়া আছে খাটের নিচে সযত্নে সাজানো। রক্তমাখা শরীরটা তখন স্বপ্ন ভাঙা মৃতদেহ এক। খবর গেল মায়ের কাছে, আত্মহত্যা করেছে মেয়ে। খবর গেল মায়ের কাছে, আত্মহত্যা করেছে মেয়ে। বজ্রপাত বাবা মার শিরে, দেছুট দেছুট শহর পানে। ততক্ষণে তিলোত্তমার শরীর হয়েছে বরফের মতো ঠান্ডা। পুলিশে পুলিশে ছয় লাভ, দেখা যাবে না মেয়ের মরা মুখখানি। বুঝিনি তখনও লোপাট হচ্ছে মেয়ের মৃত্যু কাহিনী। স্বপ্ন দেখা বাবা মা তখন দুঃস্বপ্নের প্রহর গুনছে, সহকর্মীরা সাজতে সাধু চোখের জল মুছছে। চোখের জলে নিভল চিতা, বাবা মার অবর্তমানে মেয়ে পুড়ে হলো ছাই। চোখের জলে নিভল চিতা, বাবা মার অবর্তমানে মেয়ে পুড়ে হলো ছাই। প্রমাণ লোপাট করতে ব্যস্ত পুলিশ নেতা মন্ত্রীদের জুড়ি মেলা ভার। বুক চাপড়ে কাঁদছে বাবা, কাঁদছে মমতাময়ী মা। বুক চাপড়ে কাঁদছে বাবা, কাঁদছে মমতাময়ী মা। তখন সে তো শুধুই লাশ, আমাদের তিলোত্তমা, আমাদের তিলোত্তমা, আমাদের তিলোত্তমা।